যদিও সবাই পুরীর বিখ্যাত রথযাত্রার কথা জানে, সারা দেশে এরকম আরও অনেক উদযাপন রয়েছে যেগুলি একটি বিশাল ভক্ত অনুসারী রয়েছে। পুরীর পরে প্রাচীনতম রথযাত্রাটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের ছোট্ট শহরতলিতে মহেশ মন্দিরে অনুষ্ঠিত হয়। স্থানটি পুরীর বাইরে জগন্নাথ পূজার সবচেয়ে বড় কেন্দ্র এবং তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে একটি অবিচ্ছিন্ন ঐতিহ্য রয়েছে। এই বছর এটি উদযাপনের ছশো চব্বিশতম বছর। এই যাত্রা আরও ইঙ্গিত করে যে চৈতন্য মহাপ্রভু তার ঐতিহাসিক তীর্থযাত্রার অনেক আগে থেকেই জগন্নাথ পূজা বাংলায় ছড়িয়ে পড়েছিল। আসলে শ্রী চৈতন্য মহাপ্রভু মহেশ মন্দিরে গিয়েছিলেন এবং তার শিষ্য কমলাকর পিপলাইকে এর প্রধান পুরোহিত করেছিলেন। তিনি জায়গাটিকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে অভিহিত করেছিলেন। আজকের ভিডিওতে আমরা এই মহেশ মন্দিরের রথযাত্রার ব্যাপারে জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। জগন্নাথ কাল্টের অন্যান্য কিংবদন্তির মতো মহেশ মন্দিরের গল্পটিও একটি আকর্ষণীয় গল্প। কিংবদন্তি হিসেবে ধ্রুবানন্দ ব্রহ্মচারী বাংলার একজন সাধু পুরীতে তীর্থযাত্রা করেছিলেন। পাণ্ডারা তাকে সরাসরি ভগবানের কাছে ভোগ নিবেদন করা থেকে বিরত করেছিল, তার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ করেছিল। ভগ্ন হৃদয়ে ধ্রুবানন্দ অমৃত্যু উপবাস করার সিদ্ধান্ত নেন। তৃতীয় দিন তিনি স্বপ্নে ভগবানের কণ্ঠস্বর শুনতে পেলেন, ধ্রুবানন্দ, বাংলায় ফিরে যাও, ভাগীরথীর তীরে তুমি মহেশ নামক একটি স্থান পাবে, সেখানে আমি তোমাকে একটি বিশাল দারুব্রহ্মা অর্থাৎ নিমের কাণ্ড পাঠাবো। এই কাণ্ড দিয়ে বলরাম, সুভদ্রা এবং আমার মূর্তি তৈরি করো। ধ্রুবানন্দ মহেশের কাছে ফিরে আসে এবং সাধনা শুরু করেন। কয়েক মাস পর এক ঝড় বৃষ্টির রাতে নদীতে ভেসে এসে আবির্ভূত হয় দারুব্রহ্মা। ধ্রুবানন্দ জলে ঝাঁপ দেন এবং লগ উদ্ধার করেন। একটি ছোট মন্দিরে স্থাপিত মূর্তিগুলি তৈরি করেন। তারা এখনও জায়গায় আছে। অন্য একটি জনপ্রিয় লোককাহিনীতে বলা হয়েছে যে জগন্নাথ নিজেই পুরী থেকে মহেশে গিয়ে বিখ্যাত মিহিদানার স্বাদ নিতে যান। তার মিষ্টি ভরাট করার পর তার কাছে দেওয়ার মতো টাকা ছিল না এবং তাকে তার বাহুবন্ধন করতে হয়েছিল। পুরীর পাণ্ডারা যখন আর্মলেটটি অনুপস্থিত দেখতে পান তখন তারা বিচলিত হয়ে পড়েন। ভগবান তার বদগ্রাহীদের এই পর্বের কথা বলেছিলেন। তারপর একটি দল মহেশের কাছে যায় এবং আর্মলেট নিয়ে ফিরে আসে। বালাবন্ধক পাল নামক একটি সুন্দর বাংলা লোকাখ্যানে বন্দুকধারীর উপাখ্যানের উল্লেখ করা হয়েছে। বঙ্কিমচন্দ্র চ্যাটার্জির বিখ্যাত উপন্যাস রাধারানীতেও মহেশ রথযাত্রার একটি চমৎকার বর্ণনা রয়েছে। বর্তমান মহেশ মন্দিরটি প্রাচীনটির ধ্বংসাবশেষের ওপর নির্মিত। পাথুরিয়াঘাটার একজন ভক্ত নয়নচাঁদ মল্লিক সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এটি নির্মাণ করেন। এটি ওড়িশান স্কুলের রেখা দেউল শৈলীর একটি সাধারণ কাঠামো। মন্দিরে দুই সেট মূর্তি রয়েছে। রথযাত্রার সময় আসল ছশো বছরের পুরনো ছবি তোলা হয় না। ধ্রুবানন্দ ব্রহ্মচারীর তৈরি তিনটি আদিমূর্তি এখনও টিকে আছে। তবে অঙ্গরগা বা পুনরভিষেক প্রথাটি প্রতি বারো বছরে একবার করা হয়। স্নানযাত্রার দুই দিন পর এবং রথযাত্রার ঠিক দুই সপ্তাহ আগে তিন দিনের গোপন অঙ্গরাগা অনুষ্ঠান করা হয়। বন্ধ দরজার পেছনে ভেষজ রং ব্যবহার করে প্রতিমাগুলিকে পুনরায় রং করা হয়। মূর্তি আঁকার সময় শিল্পী তার মুখ এবং চোখ ঢেকে রাখেন এবং তিন দিনের জন্য দিনে মাত্র একটি করে খাবার পান। পুরীর পাণ্ডাদের মতো মন্দিরের পুরোহিতদের মধ্যে বংশগত কাঠামো রয়েছে। এখানে সেবায়তদের অধিকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। চৌষট্টি মহন্তদের মধ্যে প্রথম কমলাকর পিপলাই ছিলেন শ্রীচৈতন্যের বারো জন গোপালের মধ্যে পঞ্চম। তিনি ছিলেন বর্তমান সুন্দরবনের খলিজুলির জমিদারের পুত্র এবং ধর্মশিক্ষার জন্য নবদ্বীপে এসেছিলেন। তিনি চৈতন্য মহাপ্রভুর প্রিয় হয়ে ওঠেন এবং তার মন্ত্রিত্বের যোগ দেন। তার বংশধরেরা এখনও মন্দিরে শাসন করে এবং এক নিঃশ্বাসে তাদের অবিচ্ছিন্ন বংশের আবৃত্তি করতে পারে। মহেশ রথযাত্রা এবং পুরীর মধ্যে পার্থক্য হলো শুধুমাত্র একটি স্থায়ী রথ ব্যবহার করা হয়। সতেরোশো সাতানব্বই সালে কৃষ্ণরাম বসু বার্ষিক যাত্রার জন্য মন্দিরের একটি বড় রথ দান করেছিলেন। তবে কয়েক বছর পর এই রথটি পুড়ে যায়। আরও দুটি রথ পরবর্তী পঞ্চাশ বছরে একই রকম পরিণতির মুখোমুখি হয়েছিল। আঠারোশো পঁচাশি সালে দেবায়ন কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় বর্তমান রথটি মার্টিন বার্ন কোম্পানি দ্বারা নির্মিত হয়েছিল। রথটি চারতলা কাঠামোর এবং পঞ্চাশ ফুট উঁচু, নয়টি টাওয়ার এবং বারোটি চাকা লোহা ও কাঠের তৈরি এবং ওজন হচ্ছে একশো পঁচিশ টন। রথটি নয়টি শিখর বিশিষ্ট একটি নবরত্ন মন্দির হিসেবে ডিজাইন করা হয়েছে। রথের কাঠের ভাড়াসহ একটি স্টিলের কাঠামো রয়েছে। একটিতে বারোটি চাকা লাগানো হয়েছে, যার প্রতিটি পরিধি বারো ইঞ্চি পরিমাপ করা হয়েছে। সামনের দিকে দুটি তামার ঘোড়া সংযুক্ত। এটি আঠারোশো পঁচাশি সাল থেকে ব্যবহৃত হচ্ছে। রথের প্রথম তলায় চৈতন্যলীলা, দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় যথাক্রমে কৃষ্ণলীলা এবং রামলীলা রয়েছে। রথযাত্রার একদিন আগে জগন্নাথ রাজা হিসেবে শপথ নেন। এই উৎসবের দিন রথের সর্বোচ্চ তলায় স্থাপিত জগন্নাথ প্রতিমা এবং বলরাম ও সুভদ্রার মূর্তির রথে স্থাপন করা হয়। নীলকণ্ঠ পাখি এনে রথের শীর্ষ শিখরে বসানো হয়। পাখি উড়ে গেলে শুরু হয় মিছিল। উৎসবটি সপ্তাহব্যাপী জমকালো অনুষ্ঠান এবং এতে প্রায় পাঁচ লাখ ভক্ত অংশগ্রহণ করেন। মন্দির থেকে মহেশ গুন্ডিচা বাড়ি, যাকে মাসিক বাড়িও বলা হয়, এবং অষ্টম দিনে মন্দিরে ফিরে যাওয়ার দীর্ঘযাত্রায় দড়ি টেনে অংশ নেওয়ার জন্য লোকেরা ভিড় করে। উদযাপন এবং প্রণাম করার মনোভাবে ভক্তরা গান গায় এবং নাচ করে। করতাল এবং ড্রামের ছন্দময় বিটের মাধ্যমে সমস্ত পথ ভরে দেয়। রামকৃষ্ণ পরমহংস এবং সারদা দেবী উভয় মন্দির এবং রথযাত্রায় নিয়মিত দর্শনার্থী ছিলেন। ভক্তদের জন্য রথের ভগবানের এক ঝলক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। উৎসবের পবিত্রতা এমন যে রথের একটি স্পর্শ বা এমনকি দড়ি যেগুলি টানা হয় তাও যুগে যুগে বহু পুণ্যকর্ম বা তপস্যার ফল প্রদানের জন্য যথেষ্ট বলে বিবেচিত হয়। বন্ধুরা, এই ছিল মহেশ রথযাত্রার সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।